আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম শয়তানের লেখা নিষিদ্ধ কিতাব শয়তানের বাইবেল।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম শয়তানের লেখা নিষিদ্ধ কিতাব শয়তানের বাইবেল।
এই কিতাবটি বহু প্রাচীন, বহু পুরাতন।
এই কিতাবটি বহু প্রাচীন, বহু পুরাতন।
এই কিতাবটি প্রায় ওজন পাঁচ থেকে সাত কেজি এবং এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে গুয়াহাটি, আসাম, ভারত থেকে সতেরোশো বাহাত্তর পৃষ্ঠার কিতাব।
এই কিতাবটি প্রায় ওজন পাঁচ থেকে সাত কেজি এবং এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে গুয়াহাটি, আসাম, ভারত থেকে সতেরোশো বাহাত্তর পৃষ্ঠার কিতাব।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে এমন কিছু কাজ সংরক্ষণ করা হয়েছে, এমন কিছু বিদ্যা এই কিতাবের মধ্যে রয়েছে যে বিদ্যাগুলো আপনি প্রয়োগ করার সাথে সাথেই একশো পার্সেন্ট আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে?
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে এমন কিছু কাজ সংরক্ষণ করা হয়েছে, এমন কিছু বিদ্যা এই কিতাবের মধ্যে রয়েছে যে বিদ্যাগুলো আপনি প্রয়োগ করার সাথে সাথেই একশো পার্সেন্ট আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে?
তো বন্ধুগণ, যারা অরিজিনাল কিতাব নিতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, কাজ করেন কোনো কাজ হয় না, ঠিক আছে, বা এই তদবির জগৎ রিসার্চ করতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনি অবশ্যই এই শয়তানের লেখা শয়তানের বাইবেল কিতাবটি নেবেন, ঠিক আছে?
বন্ধুগণ, যারা অরিজিনাল কিতাব নিতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, কাজ করেন কোনো কাজ হয় না, ঠিক আছে, বা এই তদবির জগৎ রিসার্চ করতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনি অবশ্যই এই শয়তানের লেখা শয়তানের বাইবেল কিতাবটি নেবেন, ঠিক আছে?
আমি কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো কখনো সম্ভব না, তবে আমি মাঝে মাঝে থেকে আপনাদেরকে কিছু কাজ দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখুন।
আমি কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো কখনো সম্ভব না, তবে আমি মাঝে মাঝে থেকে আপনাদেরকে কিছু কাজ দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখুন।
কিতাবের প্রথমে পেয়ে যাচ্ছেন সূচিপত্র, ঠিক আছে?
কিতাবের প্রথমে পেয়ে যাচ্ছেন সূচিপত্র, ঠিক আছে, দূর থেকে মহব্বত সৃষ্টি করার কাজ, শত্রুকে জিন দ্বারা মায়ের দেওয়ার কাজ, শত্রুকে রোগে আক্রান্ত করার বান।
দূর থেকে মহব্বত সৃষ্টি করার কাজ, শত্রুকে জিন দ্বারা মায়ের দেওয়ার কাজ, শত্রুকে রোগে আক্রান্ত করার বান। ছবি দিয়ে মাত্র সাত দিনের মধ্যে বশীকরণ করতে পারবেন।
ছবি দিয়ে মাত্র সাত দিনের মধ্যে বশীকরণ করতে পারবেন।
ব্যবহৃত কাপড় দিয়ে তৎক্ষণাৎ যে কোনো মেয়েকে হাজির করার বশীকরণ কাজ পেয়ে যাবেন।
ব্যবহৃত কাপড় দিয়ে তাৎক্ষণাৎ যে কোনো মেয়েকে হাজির করার বশীকরণ কাজ পেয়ে যাবেন।
সুগন্ধি সাবান ব্যবহার করে গোসল করে যে কোনো মেয়েকে বশ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন।
সুগন্ধি সাবান ব্যবহার করে গোসল করে যে কোনো মেয়েকে বশ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন।
বন্ধুগণ, এরপরে এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মুহূর্তের মধ্যে যে কোনো মানুষকে হাজির করার মাছ বান দ্বারা বশীকরণ, মহব্বত করার কুঞ্জি বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বন্ধুগণ, এরপরে এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মুহূর্তের মধ্যে যে কোনো মানুষকে হাজির করার মাছ বান দ্বারা বশীকরণ, মহব্বত করার কুঞ্জি বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বন্ধুগণ, লক্ষ্য করুন, স্বামীকে হাজির করার, যাদের স্বামী অনেক দূরে চলে গেছে, খোঁজ খবর নেয় না, সেই সমস্ত স্বামীকে হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, লক্ষ্য করুন, স্বামীকে হাজির করার, যাদের স্বামী অনেক দূরে চলে গেছে, খোঁজ খবর নেয় না, সেই সমস্ত স্বামীকে হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন।
পরি হাজির করার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পরি হাজির করার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, প্রেমিকাকে হাজির করা, মহব্বত বৃদ্ধি করার কাজ পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, প্রেমিকাকে হাজির করা, মহব্বত বৃদ্ধি করার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে গায়েবী মদত দ্বারা প্রেমিকাকে বিবাহ করার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে গায়েবী মদত দ্বারা প্রেমিকাকে বিবাহ করার কাজ পেয়ে যাচ্ছেন।
ভালোবাসা সৃষ্টি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসা সৃষ্টি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুগণ, যারা এই শয়তানের লেখা শয়তানের বাইবেল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, খুবই সহজ ভাষায় এবং বাংলা ভাষায় লেখা কিতাবটি এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো বন্ধুগণ, যারা এই শয়তানের লেখা শয়তানের বাইবেল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, খুবই সহজ ভাষায় এবং বাংলা ভাষায় লেখা কিতাবটি এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন এবং সকলকেই অনুমতি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন এবং সকলকেই অনুমতি দেওয়া হবে।
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, আমি আপনাকে অনুমতি দিয়ে দেবো, ঠিক আছে?
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, আমি আপনাকে অনুমতি দিয়ে দেবো, ঠিক আছে?
তো যারা এই কিতাব নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অর্ডার করার জন্য।
তো যারা এই কিতাব নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অর্ডার করার জন্য।
প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
প্রথমে আপনাকে দুশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেবো।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেবো।
তো বন্ধুগণ, অনেক পাওয়ারফুল একটি কিতাব, বিশ্বের রহস্যময় শয়তানের বাইবেল কিতাবটি অর্ডার করুন।
তো বন্ধুগণ, অনেক পাওয়ারফুল একটি কিতাব, বিশ্বের রহস্যময় শয়তানের বাইবেল কিতাবটি অর্ডার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।